আপনি হয়তো জানেন না, আপনার টেবিলের টার্কির মাংসটা শুধুমাত্র একটি খাবার নয়, এর পেছনে রয়েছে এক বিস্ময়কর প্রযুক্তি নির্ভর কৃষি বিপ্লবের গল্প। প্রতি বছর যুক্তরাষ্ট্রে উৎপাদিত হয় ২০০ মিলিয়নেরও বেশি turkey, যা কেবল ঘরোয়া উৎসবই নয়, বরং এক বিশাল অর্থনীতির চালিকা শক্তি। আজ আমরা জানব কিভাবে একটি turkey ডিম থেকে শুরু করে আপনার টেবিল পর্যন্ত পৌঁছায় একটি সুসজ্জিতকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে। turkey যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ প্রাণী সম্পদ। Thanks giving হোক কিংবা বড়দিন, প্রায় প্রতিটি উৎসবেই এই পাখির উপস্থিতি অপরিহার্য। দেশটির খাদ্য শিল্পে টার্কির মাংসের বিশাল চাহিদা রয়েছে, যার জন্য বছরে উৎপাদিত হয় ২০০ মিলিয়নেরও বেশি turkey. এই মাংস রপ্তানি করা হয় ১০০টিরও বেশি দেশে। আধুনিক turkey খামারগুলোতে ব্যবহৃত হয় উন্নত প্রযুক্তি, স্বয়ংক্রিয় ভেন্টিলেশন, আলো নিয়ন্ত্রণ, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং পরিচ্ছন্নতার জন্য সেন্সর নিয়ন্ত্রিত সিস্টেম। খামারের প্রতিটি ঘরে থাকে বিশুদ্ধ পানি সরবরাহ, সুষম খাদ্য ও জীবাণুমুক্ত পরিবেশ, যাতে প্রতিটি turkey সুস্থভাবে বেড়ে উঠতে পারে। turkey উৎপাদনের প্রথম ধাপ হচ্ছে ব্রিডিং। এখানে ব্যবহৃত হয় বাছাইকৃত মা বাবা টার্কির লাইন, যাতে জিনগতভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং উচ্চ মাংস উৎপাদন ক্ষমতা নিশ্চিত করা যায়। অধিকাংশ ক্ষেত্রেই কৃত্রিম প্রজনন পদ্ধতি ব্যবহার করা হয়, যাতে নির্ভুল ও ধারাবাহিকতা বজায় থাকে। টার্কির ডিম সংগ্রহ করে প্রথমে ঠান্ডা স্থানে সংরক্ষণ করা হয়, এরপর নিয়ে যাওয়া হয় আধুনিক ইনকিউবেটরে, যেখানে তাপমাত্রা থাকে ৯৯.৫ ডিগ্রি ফারেনহাইট থেকে ১০১.৩ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত এবং আর্দ্রতা ৫০ থেকে ৫৫%। ইনকিউবেটর প্রতি ঘন্টায় ডিমগুলোকে ঘুরিয়ে দেয়, যাতে ভ্রূণ সমভাবে বিকশিত হতে পারে। এছাড়া ন্যাচারাল ব্রুডিং এঙ্গেজমেন্ট প্রসেস নামক প্রযুক্তি ব্যবহার করা হয়, যা পরিবেশকে প্রকৃতির মতো করে তোলে। ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যেই ডিম ফুটে বের হয় বাচ্চা turkey. এরপর তাদেরকে নিয়ে যাওয়া হয় স্পেশাল কেয়ার ইউনিটে, যেখানে তাপমাত্রা রাখা হয় ৯৫ ডিগ্রি ফারেনহাইট এবং ধীরে ধীরে তা কমানো হয়। আলোর ব্যবস্থা এমনভাবে রাখা হয় যাতে দিন রাত চেনা যায়। বাচ্চাদেরকে দেয়া হয় ক্রাম্বল ফিড, যাতে থাকে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন ও মিনারেল। বাচ্চারা যখন বড় হয় তখন তাদেরকে ফিনিশিং ইউনিটে স্থানান্তর করা হয়। সেখানে আরও বড় জায়গা, পর্যাপ্ত আলো ও পরিচর্যার মধ্য দিয়ে তারা দ্রুত এবং স্বাস্থ্যসম্মতভাবে বেড়ে উঠতে পারে। প্রতিটি টার্কির ওজন ও শারীরিক অবস্থা নিয়মিত পরীক্ষা করা হয়। turkey যখন নির্ধারিত ওজনে পৌঁছায় তখন তাদেরকে স্থানান্তর করা হয় প্রসেসিং প্ল্যান্টে। পরিবহনের সময় খেয়াল রাখা হয় তারা যাতে কোনোভাবে স্ট্রেস না পায়। ফ্যাক্টরিতে পৌঁছে প্রতিটি পাখিকে পরিদর্শন করা হয়, তারপর তাদেরকে নিয়ে যাওয়া হয় স্ট্যান্ডিং এরিয়াতে, যাতে তারা নড়াচড়া না করে। এরপর চলে পালক তুলে ফেলা, অঙ্গ প্রত্যঙ্গ বের করে পরিষ্কার করা এবং অংশভেদে ভাগ করে দেয়া।
মাংস দ্রুত ঠান্ডা করে রাখা হয়, তারপর নির্দিষ্ট ট্রেতে ওজন ম্যাপে প্যাকেট করা হয়। সিলিং মেশিনে ট্রে সিল করে সংরক্ষণের জন্য পাঠানো হয় কোল্ড স্টোরেজে। এখান থেকেই সারা দেশ ও বিদেশে রপ্তানি করা হয় সুস্বাদু টার্কির মাংস। কিছু টার্কির মাংসকে আবার পাঠানো হয় প্রেসিং সেশনে, যেখানে তা কেটে মশলা ও প্রয়োজন মতো ফ্যাট মিশিয়ে তৈরি করা হয় সসেজ। এরপর সেই সসেজ স্টিম বা স্মোক করে ঠান্ডা করে প্যাকেট করা হয় আপনার প্রিয় হটডগ বা turkey স্ন্যাক্সে ব্যবহারের জন্য। এভাবেই একটি সাধারণ টার্কির পিছনে লুকিয়ে থাকে হাজারো মানুষের পরিশ্রম, শত শত যন্ত্রের সম্মিলিত কার্যকলাপ এবং একটি জাতির নিরাপদ খাদ্যের গল্প। তাই পরবর্তীবার যখন টেবিলে টার্কির মাংস উঠবে, তখন তার পেছনের গল্পটা কিন্তু একটু মনে করতে ভুলবেন না।